দাদিমা, তুমি জানো তুমি আমাদের কত ক্ষতি করে দিয়েছো? তোমার শাস্তি হওয়া উচিত।
শরীরটা খারাপ তো, তাই বুঝতে পারিনি, মাথা ঘুরে পড়ে গেছি দাদু ভাই।
হ্যাঁ হ্যাঁ, পড়ে গিয়ে ভালোই করেছেন, পড়ে গিয়ে দেশ উদ্ধার করেছেন। ভাঙলেন তো থালাটা, এবার কিসে খাবেন? আপনাকে কুকুরের থালায় ভাত দেব।
হ্যাঁ দাদিমা, হ্যাঁ, তোমার শাস্তি হওয়া উচিত।
কেন রে দাদু ভাই, আমি কি করলাম? মাথা ঘুরে গেছে তো আমি কি করব?
তুমি এই থালাটা ভাঙলে কেন? তুমি মরে যাওয়ার পর এই থালাটা যত্ন করে আমি ঘরে তুলে রাখতাম। আমার বিয়ের পরে আমার বউ এসে এই থালাতে আমার মাকে ভাত দিবে।
না রে দাদু ভাই, এরম করে বলিস না, সবই আমার ভাগ্য। তুই বেঁচে থাক দাদু ভাই, তুই বেঁচে থাক।
দাদিমা ওঠো, চলো ওখানে বসবে।
হ্যালো,
হ্যাঁ বলো।
তুমি টাকা পাঠাবে কবে?
এখনো তো পেমেন্ট পাইনি, পেমেন্ট পেলে সামনের সপ্তাহে পাঠিয়ে দেব। আচ্ছা, মা ভালো আছে? আর খোকা?
হ্যাঁ হ্যাঁ, মা ভালোই আছে। মাকে ভাত দিয়ে তোমার সাথে কথা বলছি। আর খোকা, ওর স্কুলের রেজাল্ট আছে, রেজাল্ট আনতে গেল। ঠিক আছে, মাকে একটু গরম পানি করে দিই, মা গা ধুবে।
ঠিক আছে তাহলে রাখো।
হ্যাঁ ঠিক আছে।
সত্যি আমার বউটা অনেক ভালো, আমার মাকে অনেক যত্ন করে।
দাদিমা, দাদিমা, তুমি কোথায়? আজ আমার কলেজের রেজাল্ট বেরিয়েছে।
ও তাই, আমি শুনে খুব খুশি হলাম। এবার তোর বউটা দেখে মরতে পারলে খুব শান্তি পাবো রে।
মা, আমার পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, আমি ফার্স্ট হয়েছি।
বাবু থাম থাম, তোর আব্বাকে আমি এক্ষুনি ফোন করি।
ওগো, আমাদের বাবু ফার্স্ট হয়েছে।
তাই?
হ্যাঁ গো হ্যাঁ তাই। তোমারও তো অনেক দিন হলো, তুমি বাড়ি আসবে কবে?
এই তো সামনে সপ্তাহে পেমেন্ট পাবো, দিয়ে বাড়ি যাব।
বৌমা, ও বৌমা, একটু গরম পানি দাও তো, খাবো।
এ খুশনি বুড়ি তো মরেও না, একবার বলবে ঠান্ডা পানি দাও আর একবার বলবে গরম পানি দাও। আপনার ছেলেকে আমাকে চাকর বসে থুইছে। টিউবওয়েল থেকে টিপিলে এসে গরম করে খান গা।
ঠিক আছে বৌমা, ঠিক আছে, তোমাকে দিতে হবে না, আমি টিউবওয়েল থেকে টিপে নিয়ে খাচ্ছি।
দাদিমা, দাদিমা, তুমি পড়লে কি করে? দাদিমা, দাদিমা, তুমি কথা বলো, কথা বলছো না কেন? কথা বলো। দাদিমা, দাদিমা, তুমি কথা বলছো না কেন? কথা বলো। মা, মা, দাদিমা কথা বলছে না। মা, তুমি তাড়াতাড়ি এসো, দাদিমা পড়ে আছে, কথা বলছে না।
ও ঠিক হয়েছে, এবার মনে হয় খুশনি বুড়ি মরিছে। এত দিনে গার শান্তি পাইলাম, এবার মনে হয় আমার হাড়ে বাতাস লাগবে। যাই যাই, এবার একটু কানতে হবে। মা, মা, ও মা, আপনার কি হলো? কথা বলছেন না কেন? মা, ও মা, আপনি কথা বলেন, কথা বলছেন না কেন মা? মা কথা বলেন মা, মা।
দাদি, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে। দাদি, তুমি বলেছিলে আমার বউকে দেখে যাবে, তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে।
মা।
এই অত বাড়ি কান্নাকাটি করছি কেন? চ গিয়ে দেখি তো।
এই ধরো ধরো সবাই, ওই বারান্দায় লি চলো।
এই রানা, তোর আব্বাকে ফোন লাগিয়ে দে।
এই লেন চাচা।
হ্যালো ছোট্টু ভাই।
হ্যাঁ বলো।
তোমার মা মারা গেছে, তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো।
কি? তুমি আর কি বলছো ভাই?
ঠিক আছে, আমি রাখছি, তুমি তাড়াতাড়ি বাড়ি আসো।
দেখি ভাই, একটু সরো সরো। ও মা, তুমি আমাদেরকে এইভাবে ছেড়ে চলে গেলে মা, এখন আমাদেরকে কে দেখবে মা? মা, ও মা।
মা, আপনাকে কত যত্ন করতাম, আপনার কত খেয়াল রাখতাম মা। আপনি চলে গেলেন আমাদেরকে ছেড়ে মা।
দেখো এখন নাটক করে কানতে বসেছে। শাশুড়ি বেঁচে থাকতে দেখতে পারেনি খো, আর এখন নাটক করে কানলে হবে?
ছোট্টু ভাই, আর বসে থাকলে হবে না, মাটি দেওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ভাই, তাই করো।
আব্বা, দাদি নেই, বাড়িটা যেন ফাঁকা ফাঁকা লাগছে।
কিন্তু কি করা যাবে বল, সবাইকে তো যেতে হবে। মন খারাপ করিস না। মা আমাকে খুব ভালোবাসতো, আর আমি মা তাজা মুখটা দেখতে পেলাম না। হায় আল্লাহ। মা, ও মা গো।
ওগো, তুমি ভেঙে পড়ো না, সব ঠিক হয়ে যাবে।
আমার বুকে কি হলো? বুকে খুব যন্ত্রণা করছে, আমি নিঃশ্বাস নিতে পারছি না।
আব্বা তোমার কি হলো? আব্বা, আব্বা তোমার কি হলো? তোমার কিচ্ছু হবে না আব্বা, তোমার কিচ্ছু হবে না।
ওগো, তোমার কি হলো? তুমি এমন করছো কেন?
আমার বুকে প্রচন্ড ব্যথা করছে, আমি মনে হয় আর বাঁচবো না।
আব্বা তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে কেন আব্বা? এখন আমাদের কি হবে আব্বা? এখন আমাদেরকে কে দেখবে আব্বা?
ওগো, আমাদের এ কি সর্বনাশ হলো! তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে, আমি এই ছেলেকে নিয়ে কোথায় যাব, কি করব? বৌমা, খোকাকে একটু ফোন করে বলো না আমার ওষুধটা ফুরিয়ে গেছে, ফেরার পথে নিয়ে আসতে।
সেদিনই তো ওষুধ এনে দিল। আপনি ওষুধ কি ভাত রুটির মতো খান নাকি?
বৌমা, তুমি এভাবে বলতে পারলে?
লেন, অত আর আদিক্ষেতে দেখাতে হবে না, উঠোনটা ঝাড় দিন।
বৌমা, আমি তো প্রতিদিনই ঝাড় দিই, আজকে আমার কোমরটা খুব ব্যথা, আজকে আমি ঝাড় দিতে পারবো না বৌমা।
ঠিক আছে, আজকে যেমন আপনি ঝাড় দিতে পারবেন না, তেমনি আজকে খেতেও পাবেন না। আপনার ছেলেকে ফোন করে বলছি বাড়ির কাজের জন্য একটা কাজের লোক দেখতে। গতরে হাওয়া লাগি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবে তো কাজ করবে কি করে?
হায় আল্লাহ, এই দিন দেখাও আমার ভাগ্যে ছিল। বৌমা, তুমি এসব কথা বলতে পারলে?
আমি সব শুনেছি পাড়ার লোকের মুখ থেকে, আপনি আপনার শাশুড়ির সঙ্গে কেমন ব্যবহার করেছেন।